হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর সকালবেলায় অনেক বেশি তাড়াহুড়া করে দুপুরে রান্না করছি। তার কারণ আজ রান্নাটা করার পরে দুপুরের বেলায় আজকে বাইরে যাব। দুপুরের মোটামুটি খাবারটা খেয়ে কিন্তু বেরিয়ে গিয়েছিলাম, তাই একটু তাড়াহুড়া করেই রান্না করছি। আর রান্নার পরিমাণের আজকে একটু বেশি ছিল, আর আজকে অনেক বেশি তাড়াহুড়া ছিল। হঠাৎ করে ডিসিশন হলো যে বাইরে যেতে হবে, তাই। আর আজকে খালাকে দিয়ে অনেক কাজ করানো হয়েছে। আজকে মোটামুটিভাবে রান্নাঘরটা ডিপ ক্লিন করা হয়েছে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক বেশি তাড়াহুড়া করছি তাই। তারপরও যতটুকু পারছি ততটুকু তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কার্পু মাছ রান্না করছি টমেটো দিয়ে, আর ভুনা ভুনা করে রান্না করছি কার্পু মাছ। তারপর আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা করব টমেটো দিয়ে, তাই চিংড়ি মাছটাকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটা একদমই দেশি ছিল, কোনো রকমের চাষের ছিল, আর খেতে অনেক বেশি ভালো লাগছিল চিংড়ি মাছটা। তাই চিংড়ি মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতন পেঁয়াজ আর তেল দিয়ে টমেটো দিয়ে ভুনা করে নিব। আর যারা আমার সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়, আর আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা আপনাদের মতো অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তারপরে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু চিংড়ি মাছটাকে ভুনা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চিংড়ি মাছটা হয়ে আছে, তখনই কিছুটা কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তারপরে আজকে কাচ্চি রান্না করব, তো গরুর কাচ্চি বাসমতি চাল দিয়ে। তো এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস ছিল। মাংসটাকে আমি যে পাত্রটার মধ্যে কাচ্চি রান্না করব ওই পাত্রটার মধ্যে মাংসগুলি নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো কাঁচামরিচ দিয়ে পরিমাণে একটু বেশি, কারণ কাঁচামরিচ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিচ্ছি টক দই, এবং হাফ কাপের মতো টক দই দিয়েছি। আর দিয়েছি এখানে 3-4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, মানে আমি যে পরিমাণ ঝাল খাবো ওই পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতনই দিয়ে দিতে পারেন। তারপর এখানে 2 প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিব। তো আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, যেহেতু রাঁধুনি কাচ্চির মশলাটা অ্যাড করছি তাই আর কোনো মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর এটার মধ্যেই তো সব রকমের মশলা দেওয়া থাকে। আর এখানে 2 কেজি পরিমাণ যেহেতু মাংস ছিল তাই 2টা মশলা নিয়েছি। তারপর পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়েছি। আর দিয়েছি এখানে তারপর পরিমাণ মতন তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমি যেভাবে কাচ্চি রান্না করছি এভাবে যদি কাচ্চি রান্না করা খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমরা এভাবেই আমি সব সময় কাচ্চি রান্না করে থাকি আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপর সুন্দর করে হাত দিয়ে মেখে এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে যে তেলটা ছিল সেই তেলটা দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 3-4 টেবিল চামচ দুধ নিয়ে গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সুন্দর করে আবারও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটোর সস 3 টেবিল চামচের মতো। টমেটো সসটা দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে সুন্দর করে আবার দেওয়ার পর আবারও সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গিয়েছে, পরে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিয়েছি, আমি রেস্টে রাখবো তাই। তারপরে এখানে চালটাকে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু বাসমতি চাল দিয়ে রান্না করবো। আর চালটাকে সুন্দর করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। রাইসটা যদি ভিজিয়ে রাখা হয় রাইসটা দেখতে অনেক বেশি ভালো হয় আর লম্বা লম্বা টাইপের হয়, ঝরঝর হয়। আর আমি এখানে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো এই মাংসটা আপনারা চাইলে কাঁচা অবস্থায়ও রান্না করে নিতে পারেন। তো কাঁচা অবস্থায় আমি রান্না করি না, এভাবে যদি কষিয়ে রান্না করা হয় তাহলে আমাদের কাছে মনে হয় মাংসটা অনেক বেশি নরম হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। তাই একটু কষিয়ে নিচ্ছি। আধা ঘন্টা 40 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে কাঁচা অবস্থায় রান্না করতে পারেন, এতে করে কোনো সমস্যা নাই। তারপরে এখানে মাংসটা যেহেতু কষাচ্ছি আর রাইসটাকে সিদ্ধ করে নেব, তাই এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা বলক আসছে তখনই আমি দিয়েছি 1 কাপ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর আর এই পাতিলটা আমি চেঞ্জ করে দিয়েছি, যেহেতু এই পাতিলটা একদমই ছোট ছিল আর রাইসটা দিলে এটার মধ্যে ধরবে না, তাই। তারপরে আমি যে এই ডেকচিটার মধ্যে দিয়েছি, বড় একটা ডেকচির মধ্যে। তারপর চালটাকে সুন্দর করে ধোয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বাটি দিয়ে। এবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি রাইসটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর বারে বারে কিন্তু আমি এই মাংসটাকে লাড়া দিয়ে দিচ্ছি, আর একটু পরপর লাড়া দিতে হবে। আর যদি মানে লাড়া দেওয়া একটু দেরিতে হয়, সে কারণে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু এটার মধ্যে দুধ দিয়েছি তাই। তারপর যখন কষানো হয়ে আছে তখনই আমি দিয়ে দিচ্ছি আলুটা। তো আলুটা দিয়ে বেশিক্ষণ আর কষাবো না, মাত্র 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। তো আলুটা দেওয়ার পর আমি 2 মিনিটের মতো কষানোর পর চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন গরম গরম অবস্থায় আমি এবার রাইসটা এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। রাইসটা কিন্তু আমি 80%-এর মতো সিদ্ধ করে তারপরে নামাই নিয়েছি। আর এদিকে এখন কাচ্চিটা বসিয়ে দিব, তাই এখানে পরিমাণ মতো আমি কিশমিশ আর হচ্ছে আলু বাগার দিয়ে দিচ্ছি। আলু বাগার আর কিশমিশটা দেওয়ার পর আমি রাইসগুলি দিয়ে দিচ্ছি এভাবে করে আমি গরম গরম অবস্থায়। তারপরে কিছুটা রাইস দেওয়ার পর আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ আর হচ্ছে আলু বাগারা। তো কিশমিশটা একটু বেশি দিলে খেতে আমাদের কাছে একটু ভালো লাগে, তাই দিয়েছি। তো আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আবারও আমি রাইসগুলি দিয়ে দিচ্ছি কিশমিশ আর আলু বাগারের উপরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু রাইসটার মধ্যে গেঁথে গেঁথে দিয়েছি। তো এটা তো উপরে উপরে দিলে সিদ্ধ হবে না, আর ভিতরে একটু গেড়ে গেড়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। আর যারা একটু ঝাল খেতে বেশি ভালোবাসে তারা চাইলে এই মানে মরিচটা দিয়ে খেতে পারবে, তাই দিয়েছি। আর আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তারপর এখানে আমি 3-4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি এখানে জর্দা রং, একটু কালার আসার জন্য। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, একটু সুন্দর দেখানোর জন্য দিয়েছি। তারপর সবার শেষ আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবার আমি সরাসরি তারপরে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঘিটা দিলে এই খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগে আর ফ্লেভারটা আসলে আরও বেশি ভালো লাগে। আর ঘিটার পরিমাণটা একটু বেশি দিবেন, চেষ্টা করবেন। তো আমাদের কাছে যা ছিল সবগুলি দিয়ে দিচ্ছি।
তারপরে এবার ঢাকনা দিয়ে চুলায় রান্না করে নেব। তো 10 মিনিটে হাই হিটে রান্না করব। তারপরে 10 মিনিট পর কিন্তু চুলার আঁচটা একদম আমি লোতে 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর আর কোনো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক বেশি তাড়াহুড়ো ছিল তাই। তারপর আসরের পরপরেই বেরিয়ে গেছিলাম, বাইরে ঘুরতে গিয়েছি যেহেতু বিজয় দিবস। আর আমার ননদরা আসছিল, আমার ননদের বাসা হচ্ছে কল্যাণপুর, ওনরা যাবে নীলা মার্কেট তাই আসছে। আর ওনরা বাইরে মানে বাসায় আসেনি, বাইরে থেকে দাঁড়ায় ছিল গাড়ি নিয়ে, আমাকে ফোন দিয়েছিল তাই চলে গিয়েছি ওনাদের সাথে দেখা করার জন্য। তো নীলা মার্কেট যাওয়ার আগে একটু আমরা কাঁচা সবজি যেখানে বিক্রি হয় একদম ফ্রেশ, সেখানে একটু নেমেছিলাম। আর আজকে নীলা মার্কেট এত বেশি ভিড় ছিল, জাস্ট বলার বাইরে, এত বেশি লোকজন ছিল। আমরা কিন্তু নীলা মার্কেটে একদমই বেশি দেরি করিনি, আর এত ভিড় যেহেতু ও একটু পাড়া দেওয়ার জায়গা ছিল না, তাই এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তারপর বাইরেই আমরা খেয়েছি চাপটি। তো চাপটি আর হাঁসের মাংস খাবো। আর ফার্স্টে আমরা একটা ক্যাকড়া মানে অর্ডার দিয়ে দিচ্ছি, তো যেহেতু আজকে ক্যাকড়া ফ্রাই খাবে, আর হচ্ছে একটা চিংড়ি মাছ। তো এখানে দেখতেছি কি কি পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রান্না করছে, আর হচ্ছে চাপটি বানানো হচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমরা এই রেস্টুরেন্টে ঢুকেছি, আর এখানে এত পরিমাণ ভিড় ছিল, আমরা কিন্তু একদমই বসার জায়গা পাইনি। কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপর জায়গা পেয়েছি, সাথে সাথে বসে গিয়েছি। তারপরে আমরা খাবার অর্ডার দিয়েছি। এখানে হাঁসের মাংস আর রুমাল রুটি প্রথমে দিয়ে গিয়েছে, আর চাপটি আর হাঁসের মাংস খেয়েছে আমার ননদে। আর আমরা খেয়েছি বডি কাবাব আর রুমাল রুটি। আর আমার ননদের জামাই খেয়েছে গরুর মাংস, আর আমার ননদের ছেলেরা খেয়েছিল কেকড়া আর হচ্ছে চিংড়ি মাছ। তো এই ছিল আমাদের আজকে, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।